আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে জানাবো কিভাবে মেট্রো রেলের টিকিট কাটবেন। রেল লাইনের পাশে স্বল্প দূরত্বে স্থাপিত তিনতলা বিশিষ্ট স্টেশনের দ্বিতীয় তলা থেকে যাত্রীদের টিকিট কিনতে হবে। তৃতীয় তলা থেকে মেট্রো রেল উঠবেন যাত্রীরা। প্রাথমিকভাবে উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত 11 কিলোমিটার পথ অতিক্রম করবে মেট্রো। গন্তব্য পৌঁছানোর পর আবার টিকিট কেটে প্ল্যাটফর্ম ছাড়তে হবে যাত্রীদের। প্রতি কিলোমিটারে ভাড়া 5 টাকা নির্ধারণ, পাশাপাশি মেট্রো রেলের ন্যূনতম ভাড়া নির্ধারণ করা হয়েছে 20 টাকা। সিঙ্গেল জার্নি টিকিট একবার ব্যবহার করা যাবে এবং এমআরটি পাস ব্যবহার করে মেট্রো ট্রেনে ভ্রমণ করা যাবে। তাছাড়া টিকিট ভেন্ডিং মেশিন টিভিএম থেকে সিঙ্গেল জার্নি টিকিট স্বয়ংক্রিয়ভাবে কেনা যাবে। যারা টিভিএম ব্যবহার করতে পারবেন না, তারা টিকিট মেশিনে অফিস টিএম এর কাউন্টারে থাকা বিক্রেতার সাহায্যে টিকিট কিনতে পারবেন। দুটি কাউন্টার থেকে একেবারে সর্বোচ্চ 5টি টিকিট কেনা যাবে। আপনারা ডিসপ্লেতে টিকিট মূল্যটি দেখতে পাচ্ছেন। আশা করি এটা আপনাদের উপকারে লাগবে। আপনারা এখান থেকে কতটুকু দূরত্ব যাবেন সেটা এখানে দেয়া আছে এবং সমপরিমাণ ভাড়া লেখা আছে। এমআরটি পাসধারী যাত্রীরা পাসপেড জোনের প্রবেশদ্বার নির্ধারিত স্ক্যানে তাদের পাস স্ক্যান করে প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন। গন্তব্য স্থানে পৌঁছানোর পর কার্ডটি আবার স্ক্যান করতে হবে তাদেরকে। স্টেশন থেকে বের হওয়ার আগে নির্ধারিত ভাড়া কেটে নেওয়া হবে। সিঙ্গেল জার্নি টিকিটের ক্ষেত্রে একটি এমআরটি পাস প্রদান করা হবে। প্ল্যাটফর্মে প্রবেশ করে এই কার্ড পাঞ্চ করে স্টেশন ত্যাগ করেন যাত্রীরা। এভাবেই মেট্রো রেলের ভাড়া নির্ধারণ এবং যাত্রী সুবিধা নির্ধারণ করা হয়েছে। আশা করছি আপনাদের উপকারে আসবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা অবশ্যই মেট্রো রেলের ওয়েবসাইট ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এরকম আরও কিছু ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সেই সাথে আপনার লাইক, কমেন্ট এবং মূল্যবান মন্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবশেষে আপনাকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।